হঠাৎ লাল টুকটুকে শাড়ি পরে জুম্মা মোবারক লিখে সবাইকে তাক লাগিয়ে দিয়ে গৌতম শাহর সাথে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হলেন শবনম বুবলি, যা নিয়ে সমালোচনা শুরু হয়েছে মিডিয়া জুড়ে, যা কিনা সবাইকে অবাক করে দেওয়ার মতো। কেননা এর আগে কখনোই শবনম বুবলি জুম্মা মোবারক লিখে পোস্ট করেনি গৌতম শাহর সাথে, কিন্তু হঠাৎ করে কেন গৌতম শাহর সাথে এক ফ্রেমে ক্যামেরাবন্দি হয়ে জুম্মা মোবারক লিখে পোস্ট করেছেন ফেসবুকে, এ প্রশ্ন হাজারো মানুষের মনে। এ বিষয়ে বিস্তারিত জানতে পারবেন আজকের এই ভিডিওতে, তাই টানাটানি না করে সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুপ্রিয় দর্শক, সম্প্রতি বেশ কিছুদিন ধরে কোরিওগ্রাফি গৌতম শাহর সাথে শবনম বুবলির কেমিস্ট্রি যেন বেশি দেখা যাচ্ছে, তাই ধারণা করা যাচ্ছে সামনে কিছুদিনের মধ্যে গৌতম শাহ হিন্দু ধর্ম ত্যাগ করে ইসলাম ধর্ম গ্রহণ করার কথা রয়েছে। ঠিক সেটাই যেন একটু একটু করে বোঝাতে চাচ্ছেন শবনম ইয়াসমিন বুবলি। তো দর্শক, শবনম ইয়াসমিন বুবলি যদি কোরিওগ্রাফি গৌতম শাহকে একটু একটু করে বুঝে ইসলামের পথে আনতে পারে, সেটা আপনার কাছে কেমন লাগবে সেটা ভেবে কমেন্ট করতে পারেন নিচে কমেন্ট বক্সে। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।